আপনাদের দোয়ায় আমি গুনাহগার শায়েখ সৈয়দ আশরাফুল শাহ অনেক ভালো আছি। রাস্তাঘাটে, দোকানপাটে এদিক সেদিক ঘোরাফেরা না করে সকলে আমরা গাউসিয়া সিরাজিয়া শেরপুর দরবার শরীফের মধ্যে আমরা উপস্থিত হয়ে যাই। الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا من كان نبيا آدم بين الماء والطين. আর একটু ইকো দিয়েন। الصلاة والسلام عليك يا إمام المرسلين. الصلاة والسلام عليك يا رحمة لل, একটু আওয়াজ দিয়ে বলে, রহমাতাল লিল। الصلاة والسلام عليك يا قرة عيني بك جمالك يا رسول الله صلى الله عليه وسلم. الصلاة والسلام عليك يا إمام المولى حسين. الصلاة والسلام عليك يا إمام مولى حسين. الحمد لله رب العالمين، خالق السماوات والأرضين. الصلاة والسلام على من كان نبيا آدم بين الماء والطين. أجمل لأجملنا، أكمل لأكملنا.
সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আহবাবিহি ওয়া উলামা'i আহলি সুন্নতিহি ওয়া মুরশিদিহি আজমাইন। সকলে আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতান। একটু আওয়াজ দিয়ে পড়েন, আউযু মিনাশ শাইতান। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। ইলা আখিরিল আয়াত। ইমাম হাসাইন ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাত। ওয়া নাশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা মাশাআল্লাহ। আওয়াজ দেন, আওয়াজ দেন। মাওলানা মাদিওয়ালা আলী সাইয়্যিদ মাওলানা মুহররমের 10 তারিখে কি ঘটিল রব্বানা, কলিজা ফাটিয়া যাই গো শুনিলে তাহার ঘটনা। আল্লাহুম্মা মাশাআল্লাহ।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এটা বন্ধ, এটা বন্ধ। ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু মুহাব্বত বলি আল্লাহু আকবার। আসমানের মালিক, জমিনের মালিক, আপনার মালিক, আমার মালিক, কুল কায়নাতের মালিক মহান রব্বুল আলামিনের দরবারে একবার শুকরিয়া তান আদায় করে বলেন আলহামদুলিল্লাহ। এর বন্ধু, আজকে আমরা এই ব্রাহ্মণবাড়িয়া জেলার অন্তর্গত এই কসবা থানা শেরপুর গাউসিয়া সিরাজিয়া দরবার শরীফের মধ্যে আমরা আসলাম। এমনও হইতে পারে আগামী মহরম মাস আসতে আসতে আমাদের মধ্য থেকে অনেক মানুষ বিদায় হয়ে যাইবে, কিন্তু মানুষ থাকবে না, মানুষের কর্মকাণ্ডগুলো থাকবে। ভালো করলে ভালো কর্মকাণ্ড, খারাপ করলে খারাপ কর্মকাণ্ড। এই জন্য এই সোহাদায়ে কারবালার মাসের মধ্যে গিয়ারবি শরীফ আর সোহাদায়ে কারবালার মাহফিল, দুইটা মাহফিল এক তারিখে পড়ে গেছে। বলেন ইয়া রাসূলুল্লাহ। আমরা হুসাইনের সৈনিক, এই আমার নবীর প্রেমিকেরা, হযরতে খাজা মুঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি ইমাম হুসাইন, ইমামে মাওলা হাসানকে কত ভালোবাসত। কালকে রাত্রেবেলা রাত্র 2টার পরে আমি শামে কারবালা কিতাবটাকে যখন আমি মেললাম, দেখতে পাইলাম অনেক বড় বড় করুণ, যেরকম ভাবে আমার হাজা বাবা আমার ইমাম হুসাইনের শানে, ইমাম হাসানের শানে কত সুন্দরভাবে শানগুলা লেখছে।
এ বন্ধু, আওলাদ রাসূলকে যদি আপনি আমি ভালোবাসি, তাইলে আমার দয়াল নবী রহমাতাল লিল আলামিনকে ভালোবাসা হইয়া যাইব। আর রহমাতাল লিল আলামিনকে যদি ভালোবাসি, তাইলে আমার আল্লাহকে ভালোবাসা হইয়া যাইব। বন্ধুরি, এ আমার নবীর প্রেমিকেরা, এই পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, সকলে আমার সাথে পড়িয়েন, বিসমিল্লাহির রহমানির কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবান। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, বন্ধু নবী ও মায়ের নবী, আপনি দুনিয়ার মানুষকে জানাইয়া দেন, আমি চাই না কোনো বিনিময়, আমি চাই না কোনো আজরান। আমি যে তোমাদেরকে মুসলমান বানাইলাম, তোমাদেরকে দিনের দাওয়াত দিলাম, তোমাদেরকে কালিমার দাওয়াত দিলাম। কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবান। আমি চাই না কোনো বিনিময়, আমি চাই তার বিনিময়ে আমার আহলে বায়াত মা ফাতেমা, আমার সন্তান মা ফাতেমারে ভালোবাসো, আমার জামাতা, আমার বাতিজা, আমার আহলে বায়াত ইমামে মাওলা আলীকে ভালোবাসো, ইমামে হাসানকে ভালোবাসো রে, ইমামে হুসাইনকে ভালোবাসো। তাদেরকে ভালোবাসলে আমি নবীকে ভালোবাসা হইয়া যাইবে।
সুবহানাল্লাহ।
মুহররমের 10 তারিখে কি ঘটিল রব্বানা, হায়রে কি ঘটিল রব্বানা, কলিজা ফাটিয়া যাই গো শুনলে তাহার ঘটনা, মুহররমের 10 তারিখে। একই ঘরে তিনজন গলারে খালি সোনার মদিনা, হাই গো খালি সোনার মদিনা। বলো না ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
এর বন্ধু, এই মুহররমের 10 তারিখে নবী পরিবারের একজন নয়, দুইজন নয়, নবী পরিবারের সদস্য সহ অনেক সাহাবী, 72 জন, মতান্তরে 73 জন সাহাবী ওই কারবালার ময়দানের মধ্যে জীবন দিয়েছে। বলেন ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
এই বন্ধুরে, ওই কারবালার ময়দানের মধ্যে যারা আপনার জন্য আমার জন্য জীবন দিয়েছে, আমরা তাদের নামটা জপন করতে চাই কি চাই না?
চাই।
একটু মহাব্বতে বলেন ইয়া আলী, ইয়া আলী।